Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিএড সেকেন্ড সেমিস্টারের কোর্স সেভেন এ এর প্র্যাকটিকামটি। কোর্স সেভেনে একটি Learning Design বানাতে দেওয়া থাকে, খুবই গুরুত্বপূর্ণ এই প্র্যাকটিকামটি। আমরা বিএডের প্রত্যেকটা সেমিস্টারের সমস্ত রকম প্র্যাকটিকামগুলো ভিডিওর মাধ্যমে আপলোড করে থাকব, তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Learning Design বানাতে গেলে কোন কোন নিয়মগুলোকে ফলো রাখতে হয় আর এই প্র্যাকটিকামটিতে কী কী লিখতে হয় সেগুলো সব ভালোভাবে লেখা রয়েছে এখানে। প্রথমেই আমাদের কৃতজ্ঞতা স্বীকার লিখতে হবে, অর্থাৎ এই লার্নিং ডিজাইনটি বানাতে গিয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের আমরা সাহায্য নিয়েছি প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা জানাবো। তারপরে আমরা প্র্যাকটিকামটির নাম বড় করে প্রিন্ট আউট করতে পারি বা লিখতে পারি, যেখানে বড় করে লেখা থাকবে Learning Design বা শিখন নকশা, এটি আমরা সেকেন্ড পেজে দিতে পারি। এরপরে আমরা দেখব সূচিপত্রটি, তারপরে আমরা রাখব সূচিপত্রটি। এখানে সূচিপত্রটি খুব সুন্দর করে বানাতে হবে। সূচিপত্রটি গুরুত্বপূর্ণ পার্ট যে কোনো প্র্যাকটিকামের। এখানে সূচিপত্রতে আমরা দেখে নিই, প্রথমেই আমরা ভূমিকা দিয়েছি, মানে লার্নিং ডিজাইনের ভূমিকা দিয়েছি। তারপরে দিয়েছি শিখন নকশার বৈশিষ্ট্য, অর্থাৎ লার্নিং ডিজাইনের বৈশিষ্ট্য। তারপরে রেখেছি আমরা লার্নিং ডিজাইনের উদ্দেশ্য, কোন উদ্দেশ্যে আমরা লার্নিং ডিজাইনটি বানাচ্ছি। তারপরে রেখেছি আমরা লার্নিং ডিজাইনের গুরুত্ব। পাঁচ নম্বরে রেখেছি আমরা adorso sikhon noksaর গুণাবলী, অর্থাৎ একটা আদর্শ লার্নিং ডিজাইনের কোন কোন গুণাবলীগুলো থাকা প্রয়োজন। তারপরে আমরা রেখেছি শিখন নকশাটি, এখানে কোন কোন উদ্দেশ্য নিয়ে সেটি তৈরি করা হয়েছে, শিক্ষার্থীদের বিশ্লেষণ ও প্রাসঙ্গিকতা আমরা ধরেছি। তারপরে রেখেছি শিখন সহায়ক উপকরণের প্রস্তুত। তারপরে রেখেছি শিখন কৌশল অর্থাৎ লার্নিং ডিজাইনটি। তারপরে রেখেছি আমরা মূল্যায়ন, কর্মপত্র এবং দুর্বলতা নির্ণয়। এখানে হচ্ছে লার্নিং ডিজাইনের নমুনাটি একটি পার্টে রেখেছি, তার মধ্যে এই সাব পার্টগুলো রয়েছে। সাত নম্বরে রেখেছি আমরা উপসংহার এবং সব শেষে যেমন থাকে আমাদের গ্রন্থপঞ্জি, সেরকম গ্রন্থপঞ্জিকা রাখা হয়েছে। এই সমগ্র প্র্যাকটিকামটি মোটামুটি পনেরো ষোলো পাতার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। প্রথমেই আমরা দেখে নেব ভূমিকা বা ইন্ট্রোডাকশনটি। খুব সুন্দরভাবে ভূমিকাটি এখানে লেখা আছে, এখান থেকে স্ক্রিনশট করে লিখে নেওয়া যেতে পারে। আমরা প্রথমেই ভূমিকা হেডিং করছি এবং এক পাতার মধ্যে সমস্ত ভূমিকাটি লিখে কমপ্লিট করেছি। সুন্দরভাবে ভূমিকাটি লেখা আছে, হুবহু এখান থেকে লাইন আমরা তুলে নিয়ে লিখে দিতে পারি।
সবার ক্ষেত্রেই এই ভূমিকাটি একই হবে, যে যাই থেকে লিখুক, যে সাবজেক্টেরই হোক, ভূমিকা একই হবে, বাকি সব লেখা একই হবে, শুধু লার্নিং ডিজাইনটি আলাদা হতে পারে। আমার যেহেতু জিওগ্রাফি সাবজেক্ট, তাই লার্নিং ডিজাইনটি আমরা জিওগ্রাফির ওপর করেছি। ভূমিকার পরই আমরা দেবো লার্নিং ডিজাইনের বৈশিষ্ট্য। এখানে আমরা মোট সাতটি বৈশিষ্ট্য লিখেছি। খুব সুন্দরভাবে প্রত্যেকটা বৈশিষ্ট্য এক দুই তিন করে পয়েন্ট করে আমরা সাতটি বৈশিষ্ট্য লার্নিং ডিজাইনের লিখব, সুন্দরভাবে লিখব। এখান থেকে প্রত্যেকটা বৈশিষ্ট্য লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে রেখে নিন, তারপর সেখান থেকে দেখে দেখে লার্নিং ডিজাইনের বৈশিষ্ট্যগুলো ভালোভাবে লিখে ফেলবেন। তারপরে আমরা লিখব শিখন নকশার উদ্দেশ্য, অর্থাৎ কোন কোন উদ্দেশ্য নিয়ে এটি আমরা বানিয়েছি, এটা বানানোর পেছনে যে উদ্দেশ্যগুলো রয়েছে সেগুলো আমরা সুন্দরভাবে তুলে ধরব। এখানে মোট ছটি উদ্দেশ্য আমি লিখেছি, যে ছটি উদ্দেশ্য ফুলফিল করার জন্য আমরা লার্নিং ডিজাইনটি বানিয়ে থাকি। এর পরের পয়েন্ট আমরা দেখি, এখানে রয়েছে শিখন নকশার গুরুত্ব, অর্থাৎ লার্নিং ডিজাইনের কি গুরুত্ব রয়েছে শিক্ষাক্ষেত্রে, সেই সমস্ত গুরুত্বগুলো আমরা এখানে এক দুই তিন করে পয়েন্ট করে লিখেছি। মোট আটটি পয়েন্ট এখানে আমরা লিখেছি। এই পয়েন্টগুলো সুন্দরভাবে লিখে নেওয়া যেতে পারে। প্রত্যেকের ক্ষেত্রে এই পয়েন্টগুলো সেম থাকবে, লার্নিং ডিজাইনের বৈশিষ্ট্য গুরুত্ব সব একই থাকবে, শুধু লার্নিং ডিজাইনটি আলাদা হবে। যার যে সাবজেক্ট সে সেই সাবজেক্টের উপর লার্নিং ডিজাইনটি বানাবে। তারপরে আমরা দেখব আদর্শ শিখন নকশার গুণাবলী, অর্থাৎ একটি আইডিয়াল লার্নিং ডিজাইনের কোন কোন গুণগুলো থাকা প্রয়োজন। এখানে আমরা সুন্দরভাবে পাঁচটি গুণ লিখেছি, এই পাঁচটা গুণ লিখতে হবে। তাহলে আদর্শ শিখন নকশার গুণাবলীগুলো। এরপরে আমরা দেব Learning Design, অর্থাৎ শিখন নকশা। এখানে প্রথমেই আমরা বিদ্যালয়ের নাম দেব, শ্রেণী দেব, সময়সীমা দেব, তারিখ দেব এবং শিক্ষকের নাম দেব। আর অপর সাইডে আমরা লিখব বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ। তারপরে আমরা রাখবো শিক্ষণ নকশার লক্ষ্য উদ্দেশ্য। এখানের মধ্যে আমাদের থাকবে স্মরণ করা, বোধমূলক, প্রয়োগমূলক এবং বিশ্লেষণমূলক। এই লেখাগুলো বিভিন্ন সাবজেক্টের ওপর কোশ্চেনগুলো হবে। এরপরে আমরা দেখি, এরপরে আমরা দেখব শিক্ষার্থীদের বিশ্লেষণ ও প্রাসঙ্গিকতা লার্নিং ডিজাইনের ক্ষেত্রে।
কী কীভাবে বিশ্লেষণ করা হবে এবং কোন কোন কোশ্চেনগুলো আমরা রাখতে পারবো। তারপরে আমরা বিভিন্ন রকম শিক্ষণ সহায়ক উপকরণগুলো নাম দিতে পারবো। এটি বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে সব একই হবে, কোন কোন উপকরণগুলো ব্যবহার করছি, চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, এগুলো সব। তারপরে আমরা শিখন কৌশল দেব, কিভাবে শিখন কৌশলটি ব্যবহার করব। এখানে আমরা সৌরজগৎ সম্পর্কে লিখেছি, ভূগোলের সাবজেক্ট। যদি কারো ভূগোল সাবজেক্ট হয় তাহলে এটি হুবহু কপি করে নিতে পারেন এবং অন্যান্য সাবজেক্ট হলে তারা শিখন নকশাটি তাদের সাবজেক্ট অনুযায়ী করে নেবেন। বাকি সব লেখা একই হবে এবং কর্মপত্র, মূল্যায়নের নকশা এগুলো সব একই রকম থাকবে। তারপরে আমরা সবশেষে লার্নিং ডিজাইনের সব শেষে আমরা দেব দুর্বলতা নির্ণয়। তারপরে আমরা উপসংহার দেব, যেই লার্নিং ডিজাইনের উপসংহার সমাপ্তি করার জন্য কিছু লিখব। উপসংহারটি একই হবে, সেখানে আন্তঃশিক্ষকের আর বহিঃশিক্ষকের স্বাক্ষর থাকবে।
এবং সব শেষে আমরা গ্রন্থপঞ্জিকে রাখব, তাহলেই প্র্যাকটিকামটি সম্পূর্ণ হয়ে যাবে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিএড সেকেন্ড সেমিস্টারের কোর্স সেভেনের লার্নিং ডিজাইন প্র্যাকটিকামটি সম্পূর্ণ আলোচনা করলাম। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বিএড ফার্স্ট সেমিস্টার থেকে ফোর্থ সেমিস্টার পর্যন্ত প্রত্যেকটা সেমিস্টারের সমস্ত প্র্যাকটিকামগুলো আপলোড করে রাখব। এছাড়াও ডিএলএডেরও micro lesson plan, macro lesson plan সমস্ত আমরা আপলোড করে রাখি এই চ্যানেলের মাধ্যমে। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান।